করি সবাই ভালো আছেন। আজকে আমার মামার সাথে পনেরো নম্বর সেক্টরে চলে আসছি, উত্তরা নাম্বার উত্তরাতে। তো এসে যে ঝোড় জঙ্গল দেখতে পাচ্ছি, এই ঝোড় জঙ্গলের ভিতরে কিছু ঔষধি গাছ আমি দেখতে পেলাম। তার মধ্যে আমি একটা দেখতে পাচ্ছি হচ্ছে এইটা। হ্যাঁ, এটা বেসিক্যালি এই পাতাগুলো, এটা কি গাছ বলে? এটা এটা হচ্ছে আপনার কি বলে, এটা কি গাছ বলে এটা মামা? এটা কি?
আকন্দ আকন্দ আকন্দ
আকন্দ, আকন্দ, সরি আকন্দ গাছ, ভুলে গেছিলাম। কারণ এগুলো এই যে পিঠ ব্যথা, মাজা ব্যথা বা যে কোনো ব্যথায় যদি এগুলো লাগানো হয়, আপনারা সবাই ভালো জানেন এগুলো দেওয়া হয়।
ব্যথার
আদার হয়েছে এই যে ঝোড় জঙ্গলের যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো সেম, মানে মানে বিলুপ্তির পথে যেগুলো, সেগুলোই আমরা আজকে পনেরো নম্বর সেক্টরে দেখতে পাচ্ছি। এদিকে একটু ক্যামেরা যদি এদিকে ঘুরাইতে পারেন, দেখেন এই যে ঝোড় জঙ্গলগুলো, দেখেন কাশফুলগুলো গ্রামের ভিতরে আসলে এসলে আমাদের সিরাজগঞ্জের চর এলাকায় সবচেয়ে বেশি পাওয়া যায় এগুলো। কিন্তু এই শহর অঞ্চলের ভিতরে পনেরো নম্বর সেক্টরে এসে যে এই জিনিসগুলো দেখতে পেলাম, আসলে অমায়িক, অসাধারণ লাগছে। একটু মামা একটু যদি সামনের দিকে আসেন, দেখেন আরেকটা জিনিস দেখাই। এই যে গাছগুলো, এই যে দেখেন, এই গাছগুলো কিন্তু গ্রাম অঞ্চলে খুবই চোখেই পড়ে না। এটা এটা জুম করে যদি দেখাইতে, এটা কিন্তু এগুলো কিন্তু চোখেই পড়ে না এগুলো বেসিক্যালি। কিন্তু আমি এসে পনেরো নম্বর সেক্টরে এই জিনিসটা দেখতে পাচ্ছি। আসলে এখানে এসে ঘুরে খুবই ভালো লাগছে এটা। আর বিল্ডিংগুলো দেখেন, ফাঁকা ফাঁকা বিল্ডিংগুলো এখানে দেখতে পাচ্ছি। অদূর ভবিষ্যতে আমার মনে হয় তিন থেকে চার বছর পরে এই এলাকা জনবহুল একটা এলাকা হয়ে যাবে। কিন্তু এই পনেরো নম্বর সেক্টরে আসলে যাতায়াত ব্যবস্থাটা কতটুকু হবে জানি না, কিন্তু এ দেখেন মেঠো পথের মতো রাস্তা দেখা যাচ্ছে এটা। কিন্তু এখানে রিক্সা যারা কারা ভাড়া থাকবে, বেসিক্যালি যারা চার চাক্কা আছে, মোটর সাইকেল যাদের আছে, তারাই এখানে বসবাস করবে তারা। তাছাড়া এখানে তারা বসবাস করতে পারবেন তাছাড়া। আর এখানে যতটুকু আমি ভাড়ার যেটা দেখতে পেলাম, একটা ফ্ল্যাট ভাড়া হচ্ছে তিরিশ হাজার টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এরকম। তো সাপোজ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি ভাড়া হয়, সেক্ষেত্রে আপনার বাইকের তেল খরচ আছে, চার চাক্কার খরচ আছে, সব কিছু চল্লিশ হাজার টাকার মতো খরচ পড়ে যাবে। তো আসলে দেখার মতো একটা জায়গা, যাদের ঢাকা শহরে থাকতে থাকতে বিভোর হয়ে গেছেন, এই ঝোড় জঙ্গলের ভিতরে ঘুরে আসতে পারে। আর একটা জিনিস, ক্যামেরা যদি একটু লুকায়িতভাবে ভিতরে একটু শো করে দেখাতে, দেখেন ভিতরে আরো মনে হয় ফুলের বাগানের মতো নাকি এটা বাগান, কলা গাছের বাগান দেখতে পাচ্ছি আসলে ভিতরে। সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে এটা। আবার এই যে সুন্দর পরিবেশ, প্রাকৃতিক বাতাস, অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখেন এই যে দোল খাচ্ছে, এগুলো দেখলেই মন ভরে যায় আসলে। দেখেন কাশফুল কত সুন্দর, কাশের ফুলের মতো দেখা যাচ্ছে এগুলো। আসলে আমরা যখন কাশফুল যখন ফুল যখন ফোটে তখন আসলে খুবই সুন্দর লাগে।
বোন। আসলে মতো হয়েছিল।
কিন্তু এখন কাশফুলের মধ্যে আমরা আসি নাই, অন্য একটা সিজনে, ডাল সিজনে চলে আসি যদি আমরা পাই নাই এটাই আর কি। তো ভালো লাগছে এই জায়গাটা, ভালো থাকবেন। আর আপনারা যদি ঘোরার যদি ইচ্ছা থাকে চলে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।